কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। আপন মানুষগুলোই তো জানে, তাই তারা জানে কোথায় আঘাত করতে হবে। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুবই সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুবই কঠিন, যা সবাই পারে না। এত অবহেলা করো না কখনো, হারিয়ে ফেলবে আমায়, নিজেও জানতে পারবে না। কিছু হারিয়ে গেলে তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয়, যা কষ্ট হয় কেউ বদলে গেলে। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। স্বার্থপর মানুষগুলো শুধু নিজেকেই ভালোবাসতে জানে, তার উপর কেউ ভালোবাসে তবে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য। তোমাকে না পাওয়া ব্যর্থতা নয়, ব্যর্থতা হচ্ছে তোমার অভিনয়টা বুঝতে না পারাটা। ভালোবাসা মানুষের কাছে হারে না, ভালোবাসা হারে মানুষের নিষ্ঠুর অবহেলার কাছে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। অবহেলাটা তখনই শুরু হয় তোমার পাশের কেউ বোঝে তুমি তাকে ছাড়াই নিজেকে অচলই ভাবো। বর্তমানে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যের অভিনয় করছে সেটা বোঝা অনেক কঠিন। চাইলেও আজ আর বলতে পারি না কতটা ভালোবাসি তোমাকে, কারণ সম্পর্কের মাঝে দূরত্ব হয়ে গেছে অনেকটা। তুমি ততটা সময় খুশি আর ভালো থাকবে যতটা সময় তুমি দিতে থাকবে কিছু, তোমার চাওয়া কিচ্ছু থাকবে না। যখনই কিছু চাইতে যাবে তখন থেকেই কষ্ট পাওয়া শুরু হবে। সফলতা কেউ এনে দেবে না, তোমার নিজেকেই সফলতার রাস্তাটা খুঁজে বের করতে হবে। প্রেমের প্রথমে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। সম্পর্ক পুরনো হলে অবহেলা শুরু হয়, ব্যস্ততার জগৎ তৈরি হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। রাগ আর ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে, একজন স্ত্রী সেই ছেলেকেই জন্ম দেন হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকে অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন।
সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান। আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন। সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হতেই হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়ার শুরু প্রায় কুড়ি বছর। স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর শেষ বাকি ষাটটি বছর। কখনো কখনো সেটি আশি বছরেও যেতে পারে, যদি আয়ু একশো বছর হয়। সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন। সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধেই বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে শেষ কথা একটাই বলবো, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন। পৃথিবীর প্রতিটি নারীর চরণে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা নিরন্তর। বাস্তবতা হলো, একদিন তোমার বেস্ট ফ্রেন্ডও তোমায় ছেড়ে চলে যাবে। হঠাৎ যদি কারো কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে একসময় অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে ছিলেন। আপনি কোনোদিনই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনো দিনও পাল্টায় না। কাউকে পাওয়ার আশা করো না, কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই আসল জীবন। জীবন মানেই তো কষ্ট, তবু এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বেঁচে থাকার নামই তো জীবন। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজেই লাগে। ছোটবেলাটা আজও যেন উকি মেরে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, এখন কেমন লাগছে? হুম? যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো পাওয়া যায় না। প্রয়োজন ফুরালে যেখানে তার সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আপনাকে আমাকে বা কতদিনই মনে রাখবে? তাকেই ভরসা করা যায় যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো।
সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। চোখের জলটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার তাদের জন্য যারা সেই জলের মূল্য দিতেই জানে না। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। জীবনে চলার পথে আমাদের অনেক সময় অনেক কিছু খারাপ লাগে। চুপ করে থাকুন, এটাই হবে শ্রেষ্ঠ উত্তর। ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারা এবং কথা বলতে পারাটাই আসল স্মার্টনেস। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলেই ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। আপনি যত সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। সময় নেই তাদের ঘৃণা করার যারা আমাকে ঘৃণা করে, কারণ আমি সব সময় ব্যস্ত থাকি তাদের নিয়ে যারা আমায় ভালোবাসে। যে সব সময় হাসে, কখনো তার অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। কাউকে পেয়ে হারানোর কষ্ট কতটুকু সেই মানুষগুলোই জানে যার জীবন থেকে এমন কেউ হারিয়ে গেছে। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছুই বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্ট পায়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিচ্ছু নেই তার হারানোর ভয়ও নেই। ভয় পাও? হ্যাঁ, কাকে? সময়ের সঙ্গে রং বদলানো মানুষদের। যে মানুষ অন্যের অনুভূতি মূল্য দিতে জানে না, সে কখনো মানুষকে ভালোবাসতেই পারে না। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে বেড়ায়, আর কেউ মিথ্যে হাসিটা দিয়ে কষ্টটা গোপন রাখে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের। কিসের এত অহংকার? হুম? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলেই পরকাল। যদি একজন সম্পর্ক ভাঙার সামান্য চেষ্টা করে, অপরজন হাজার চেষ্টা করলেও সে সম্পর্ক ধরে রাখতে পারে না, কারণ গড়ার চেয়ে ভাঙাটা অনেক বেশি সহজ। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। ধূমপান নয়, প্রেম ভালোবাসা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা মৃত্যুর কারণও হতে পারে। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্যের ইনবক্স ভরাতে। সাইকোলজি বলছে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। সময়ের সঙ্গে রং বদলানো মানুষদের কখনো ক্ষমা করতে নেই। যখন কেউ কারোর জন্য কাঁদে, সেটা হলো আবেগ। যখন কেউ কাউকে কাঁদায়, সেটা হলো প্রতারণা। আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে, সেটাই হলো প্রকৃত ভালোবাসা।
প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়েই প্রতিশোধ নিয়ে যাবে। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সে পোস্টের সাথে তাদের চরিত্রই মিলে যায়। কারোর দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কে জানে কে কি কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমার শক্তি আর সাহস যোগাবে। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে মানুষ অবহেলা করে। একটা ভালো মন্দ বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে আর বই রাস্তায়।